প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়ীয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হলস্টাইন ফিজিয়ান যেই প্রেগন্যান্ট গাভী গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কী দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, কাস্টমার কীরকম, পার্টিদের সমাগম কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালোই আলহামদুলিল্লাহ।
ঈদের পরে এসে আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো না অবস্থা ভাই, না
ভালো না? না কাস্টমার সমাগম কেমন দেখতেছেন?
কাস্টমার কম একটু আমার
খুবই কম না? কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু এসেছিলাম নটা,
নয়টা। আগের তুলনায় পার পিস কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে গরুপতি?
এই দু চার পাঁচ হাজার করে।
দুই চার পাঁচ হাজার টাকা পার পিস কমছে আর কি না?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন কয়টা কালেকশন আছে আপনার কাছে?
এখন তিনটে আছে
তিনটা আছে। তো এগুলো দর্শক বন্ধুদের এক এক করে একটু দেখাবেন যে কোনটা কত হলে বিক্রি করা যায়।
আমার, এখানে একটা আছে।
এখানে একটা আছে, কোনটা একটু দেখাবেন আমাদের?
হ্যাঁ এটা হ্যাঁ
এইটা না? দর্শক এই যে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন গরুটা, এই যে লেস পা কালার সব কিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর। দাঁতে কয়টা আছে এটা?
জোয়ান হয়ে গেল।
জোয়ান না? নতুন জোয়ান?
হ্যাঁ নতুন জোয়ান,
নতুন জোয়ান। এটা কত মাসের প্রেগনেন্ট?
আট মাস।
আট মাস। দর্শক এটা আট মাসের প্রেগনেন্ট কিন্তু। এই যে মাশাআল্লাহ ভালো কিন্তু তলাবাটের গেটআপটা একটু লক্ষ্য করেন। এই যে অনেক সুন্দর বাটগুলো একটু দেখায় আপনাদেরকে। এই যে ভালো মানের কিন্তু গরু। চাওয়া দাম কত ভাই এটার?
চা দাম একশো পঁচিশ ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার না?
হ্যাঁ জোয়ান হয়ে গেল, আটটা হয়ে গেল,
দাঁতে কয়টা আছে এটা? জোয়ান। আর এটা কত মাসের প্রেগনেন্ট?
আট মাস।
আট মাস। সুপ্রিয় দর্শক এই যে আট মাসের প্রেগনেন্ট, পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
একশো বলছে কেউ, নব্বই বলছে কেউ, একশো পাঁচ বলছে,
কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী কত হলে বিক্রি?
দশ হলে বেচবো।
দশ হলে বিক্রি করবেন না? দর্শক দশ হলে বিক্রি করে দিবে ওই গরুটা। এই যে মাশাআল্লাহ আরও কিছু গরু একটু দেখাবো আপনাদেরকে। এই যে চাচাদের সাথে একটু কথা বলি, চলেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
একটা নিয়ে এসেছিল
একটাই নিয়ে আসছেন। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি।
বাড়ির। কত কি চাওয়া হচ্ছে চাচা এটার দাম?
এটা পনেরো চাইছি,
এক লক্ষ পনেরো হাজার। সুপ্রিয় দর্শক এই যে দেখা একটু আপনাদেরকে, এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া হয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হলস্টাইন ফিজিয়ান কিন্তু গাভী গরু। এই যে তলাবাটের গেটআপও কিন্তু মাশাআল্লাহ ভালো কিন্তু বললে চলে। এই যে শিংগুলো কিন্তু অনেক সুন্দর। কয় দাঁতের এটা? ছয় দাঁত। তো পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী?
পাঁচ ছয় টার্গেট করছি
এক লক্ষ পাঁচ। তো প্রেগনেন্ট কত মাসের এটা?
ছয় মাসে।
ছয় মাসের প্রেগনেন্ট। সুপ্রিয় দর্শক এই যে নব্বই পঁচানব্বই এরকমই দাম দিতেছে পার্টিরা। এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে চাচা ছেড়ে দিতে যাচ্ছে। এই যে দেখেন, হ্যাঁ ভালো মানের কিন্তু গরু। এখানে দেখতে পাচ্ছি আরও একটি লাম্বা ফ্রেমের হলেস্টাইন ফিজিয়ান ভালো একটি প্রেগনেন্ট গাভী। এই যে একটু দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন? বাড়ির নাকি ব্যবসার এটা? বাড়িরই গরু। কত কি চাওয়া দাম এটার?
একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। সুপ্রিয় দর্শক একটু গরুটা ভালোভাবে দেখাই। এক লক্ষ পঁচিশ চাওয়া দাম মাশাল্লাহ। এই যে দেখেন তলা বাটের গেটআপটাও অনেক ভালো, দেখেন পেন্সিল বাটের গরু কিন্তু দর্শক এটা। তো পার্টিরা কেমন কি দাম দিতেছে এটার?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই বলতেছে। তো দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে ছয়টা,
ছয়টা। কত কি আইডিয়া করতেছেন?
একশোর ওপর হলে বিক্রি করবো।
একশোর উপর হলে বিক্রি করবেন। এটা কত মাসের প্রেগনেন্ট?
ছয় মাস।
ছয় মাসের প্রেগনেন্ট। দর্শক এই যে একশোর উপরে হলে কিন্তু বিক্রি করবে, তার নিচে বিক্রি করবে না। এটা ছয় মাসের প্রেগনেন্ট। এখানে একটি বড়, এই যে বড় সড়ো দেখেন, এটা ফুল প্রেগনেন্ট মনে হচ্ছে মাশাআল্লাহ। এই যে তলাবাটের গেটআপটা দেখেন দর্শক, চোখ ধাঁধানো কিন্তু। চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই?
দুইটা
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
ব্যবসার ভাই।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। তো কেমন কি চাওয়া হচ্ছে ভাই এটার দাম?
চাচ্ছি সত্তর ভাই, একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা। সুপ্রিয় দর্শক এই যে ফুল কিন্তু গাব, এটা এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। তলা মাঠের গেট আপটা একবারে প্রশংসার দাবিদার। দশটা গরু থাকলে তার মধ্যে কিন্তু একটা এটা মানতে হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন, শিং কালার মাশাআল্লাহ সবকিছুই ভালো লাগতেছে। দাঁতে কয়টা এটা?
দাঁত দুই দাঁত ভাই।
দুই দাঁত। সুপ্রিয় দর্শক বয়সও কিন্তু অল্প। কত মাসের প্রেগনেন্ট এটা?
আর সময় দশ বারো দিন আছে ভাই।
দশ বারো দিন সময় আছে না? সুপ্রিয় দর্শক দশ থেকে বারো দিন সময় আছে কিন্তু। এই যে তলা কিন্তু অলরেডি নেমে গেছে, আরও কিন্তু নামবে, এটা বড় হবে আরো। কেউ যদি নিতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে।
Zero one seven five two four zero one five eight nine.
Zero one seven five two four zero one five eight nine, এই নাম্বারে যোগাযোগ করলেই গরুগুলো সংগ্রহ করতে পারবে। দর্শক দেখেন আরও কিন্তু ভালো ভালো মানের জাত মান, এই যে বিবেচনা কিন্তু হলেস্টাইন ফিজিয়ান ভালো মানের কিন্তু গরু আছে। দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সব আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই
একটা। আগের তুলনায় বাজারে কি অবস্থা?
বাজার আজকে একটু কম,
কম লাগতেছে না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
তোমার সেরকম তো নাই, কম।
খুবই কম। কত কি চাওয়া দাম এটার?
চা দাম দুইশো পাঁচ দশ ছিল, এখন কাস্টমারে এরকম লাগাইতেছে না। একশো ষাট ষাট পঁয়ষট্টি,
কত কি বলতেছে? ষাট পঁয়ষট্টি বলতেছে। দর্শক এই যে ষাট পঁয়ষট্টি বলতেছে। দেখেন অনেক বড় গরু কিন্তু এটা। এই যে তলা বাটার গেটআপটাও একবার লক্ষ্য করেন, আপনাদেরকে একটু দেখায়। কত মাসের প্রেগনেন্ট এটা?
পনেরো দিন টাইম আছে, দশ থেকে পনেরো দিন।
দশ থেকে পনেরো দিন টাইম আছে আর না? দাঁতে কয়টা?
রাতে চারটে,
চারটে না? আইডিয়া কেমন কি, কত হলে ছাড়া যাবে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। সুপ্রিয় দর্শক নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা হলে এটা ছাড়া যাবে আর কি। এই যে দেখেন তলাবাটের গেটআপটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এই যে গঠনটা দেখেন, আর মাত্র পনেরো থেকে বিশ দিন টাইম আছে আর কি। এই যে এই গরুটাও একটু দেখায় আপনাদেরকে, ভালো ভালো এই ধরনের ভালো ভালো কিন্তু মানসম্পন্ন মানসম্পন্ন গরু এই যে আজকে চৌবাড়ি হাটে লক্ষ্য করা যাচ্ছে। একটু দেখায় আপনাদেরকে। এগুলো কিন্তু ফুল গাব, বুঝছেন দর্শক, এগুলো কিন্তু একেবারে ফুল গাব আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। এই যে একটু কথা বলি ভাইদের সাথে।
কি হলো ভাই?
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ভালো, ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ রাখছে ভালো।
আগের তুলনায় বাজারে কি অবস্থা?
বাজার ভালো না, আগের তুলনায় বাজার কমা।
ভালো না? না কমা, খুবই কম,
এই গরুটা নয় মাসে কিনছি এক লাখ দশে, আজকে দাম লাগাচ্ছি এক লাখ তিরিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ।
এক লাখ দশ। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা নয় মাস।
নয় মাস, তাহলে তো অল্প কিছুদিন সময় আছে আর,
হ্যাঁ অল্প কিছু, মানে এখন ধরুন এক মাস ঘরে সময়।
গড়ে এক মাস। দেখেন দর্শক, তলা বাটার গেটআপটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আগের তুলনায় কিন্তু বাজারটা অনেকটাই খারাপ। তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে বেচা যায়?
আমরা আমরা করছি যে এটা পঁয়ষট্টি সত্তর পাবো এরকম আশা।
এক লক্ষ পঁয়ষট্টি সত্তর পাবেন বলে আশা করছেন,
হ্যাঁ হ্যাঁ এরকম আশা করছি, কিন্তু এখন চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পঁয়তাল্লিশ পর্যন্ত দাম লাগায়।
পঁয়তাল্লিশ পর্যন্ত লাগাচ্ছে আর কি।
হ্যাঁ লাগাচ্ছে।
দর্শক দেখেন কি অবস্থা, তাহলে হাটের কি অবস্থা দেখেন, এ মুহূর্তে এসে হাটের কি অবস্থা দেখেন, কিছু বলার নাই। দেখেন এই গরুটা কিন্তু অনেকটাই ভালো কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু গরু আমি লক্ষ্য করছি। এই যে অলরেডি দাম দর চলতেছে, নিচে একটু দেখাবো আপনাদের, নিচে একটু দেখাবো। এই যে গরুটা মনে হয় হয়ে যাচ্ছে, এই যে
ওপার এপার কোনো দাম হবে না।
এই যে অলরেডি অল্প একটুর জন্য আটকাই আছে, অল্প একটুর জন্য আটকাই আছে দর্শক, অল্প একটু হয়ে যাচ্ছে মনে হয়।
লস হবে তা গরু কটে খাই ভাই
এই যে দেখেন দর্শক, হ্যাঁ অল্প একটুর জন্য আটকাই আছে দর্শক। এই গরুটা দেখেন, একটু দেখাই, এই গরুটা কিন্তু অল্প একটুর জন্য আটকাই আছে, আর সামান্য কিছু হয়ে যাবে মনে হচ্ছে। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন,
লিয়ে লিয়ে উঠলে কম বলছে মানুষের থেকে তাহলে লিয়ে দাও, বেচে খাবে না। ও বাড়ি দিচ্ছে বাদ দিছে ধরো।
কিসের কম হচ্ছে?
এ কথার মতন কথা বললেন না।
দর্শক এই যে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা দাম বলা হয়েছে এটার। হ্যাঁ, আর কিছু পাঁচশো পাঁচশো হলে মনে হয় দিয়ে দিবে আর কি। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল গাব কিন্তু এটা। এই যে দেখেন গরু কিন্তু ফুল গাব, ভালো মানের গরু। দর্শক দর্শক হয়ে গেল কিন্তু, এই যে এক লক্ষ বত্রিশ হাজার টাকাই হয়ে গেল।